সকালবেলা একটু পূজা দিয়েছে, পূজা দিয়ে সেটাই টাইম দিয়েছে, কারণ নিরামিষ তো। হ্যালো বন্ধুরা, দেখেন সকাল সকাল ঘুমোতে উঠতে শুরে খাইতে বইয়া থাকা,
রাখকসের মতন
ও দেখে থাল লইয়া বইয়া থাকা, সকাল ঘুমোতে উঠতে শুরুই।
এই যে চাবাও।
দেখেন কেমনে খাইতেছে, কিন্তু হুদা ভাত খাইতেছে গেলাম লগে কিছু নাই, তরকারি মরকারি আছে নি, তরকারি দিলে আছে না।
আলু আলু
না আসল কথা হইলা আজকে আমরা তো নিরামিষ,
আলু চাবাও।
একাদশী, কালকা নিয়ে একাদশী না পরশু দিন, কালকা না, তো কালকে একাদশী অনের লেগা ওই যে সকালবেলা উঠতে টাইম দাঁড়িয়েছে, কিন্তু আমি তো অনেক বিষ না, তুই ভাতটা রান্না হয়ে থাকা, ডাইল রাঁধছে, তারপরে কিতা করলা, মুগ ডাইল, পনির, পনির রানতাম আজকা,
বাবু
হ্যাঁ কিতা গো কথা মনে দিলা কি পনির রানবা, পনির রানবা না তাড়াতাড়ি, আটটা বাজে আছে কেন, আমরা যাইতাম না খাইতে টাউন, টাউন তো গিয়ে বইতে বটতলা টিভি কার না ও গিয়া তো বহন লাগবো ঠিকই, আর জন্য খাওয়ান রেডি করে লইয়া যেতে জায়গা।
পনির রান্ধো, দুপুরে রান্ধো।
আচ্ছা যাক,
তোমরা এখন তো বিয়ে না
ঠিক নাই।
ও কেজি।
টাকাইছ কটার সময় উঠছো ঘুমোতে গিয়া? হ্যাঁ ঘুমোতে কটার সময় উঠছো? চারটা।
হ্যাঁ,
ঘুমোতে কটার সময় উঠছো ঘুমোতে?
ভালো না।
আরে এত বইল না, উঠো একটু। যাক প্রথমে ঘুমাইতেছে, বৃষ্টি পড়তেছে এদিকে, বৃষ্টি পড়তে আবার ঘুমাইতেছে। এই যে বেগুন ভাজা হইব, তারকল ভাজা করতেছে, নিরামিষ আজকা। আজকে এটি দিয়ে আমরা চলতেইব আজকে, কালকা দুই দিন। কালকা তো হলে একাদশী, কালকা তো কোনো কিছু খাইতাম না, খালি ফল ফসল খামো। আজকে এটি দিয়ে এসে এই যা আয়োজন হয়েছে, ডাইল, মুগ ডাইল, দো দো দো, অল্প ভাত দিল, অল্প ভাত খাই না যাই টাউন। পটল দিয়ে পটল করতেন তো।
পাঁচশো পটল, পাঁচশো কারকল, পাঁচশো বেগুন।
তো বন্ধুরা আপনারা অনেকেই তো করেন ইয়ে একাদশী, তো একাদশীর আগের দিন তো নিরামিষ খাওয়ান লাগে, তো কাটা কাটা খান এই একাদশী করেন, কোয়েন কমেন্টস করে।
হুম।